কল্পনা করুন, বিয়ের পরেও স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাচ্ছেন না, এক ঘরে নয়, হয়তো আলাদা ঘরে রাত কাটাচ্ছেন তারা। শুনে অদ্ভুত লাগলেও জাপানে এটি একেবারেই স্বাভাবিক। সম্প্রতি টরেন্টো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় জানা গেছে, দেশটির প্রায় ৩০ থেকে ৪০% দম্পতি আলাদা ঘুমান। এমনকি ২৮% দম্পতি তো আলাদা ঘরও ব্যবহার করেন। জাপানিদের কাছে ঘুম শুধু বিশ্রাম নয়, এটি পরের দিনের প্রাণশক্তি। নির্বিঘ্ন ঘুম তাদের কাছে সুস্থতার মূল চাবিকাঠি। ভোরবেলা ট্রেন ধরা হোক বা রাতে দেরি করে অফিস ফেরা, কেউ কারো ঘুমের ব্যাঘাত ঘটাতে চান না তারা। তাই অনেকেই আলাদা ঘুমের পথ বেছে নেন। ঐতিহাসিক কারণও আছে। হিয়ান যুগে ব্যবহৃত ফুটন নামের ঐতিহ্যবাহী বিছানা তৈরি করা হয়েছিল মূলত একক ব্যবহারের জন্য। সেই সংস্কৃতির রেশ আজও রয়ে গেছে জাপানি সমাজে। অনেকে অবশ্য মনে করেন আলাদা ঘুমানো মানে দাম্পত্যের দূরত্ব, কিন্তু জাপানিরা বলেন এটি পারস্পরিক শ্রদ্ধার প্রকাশ। তাদের কাছে ভালোবাসা মানে শুধু পাশাপাশি থাকা নয়, বরং একে অপরের ঘুমকেও সম্মান করা। শুধু ঘুম নয়, সম্পর্ক নিয়েও জাপানে এসেছে অভিনব ধারা, separation marriage. এর মানে দম্পতিরা আইনিভাবে বিবাহিত, কিন্তু আলাদা বাড়িতে থাকেন। শুধু ছুটির দিনে বা বিশেষ উপলক্ষে একসঙ্গে সময় কাটান। বিশেষজ্ঞদের মতে এই ধারা ব্যক্তিগত স্বাধীনতা বজায় রাখতে সাহায্য করছে, আবার একই সঙ্গে বিবাহ বিচ্ছেদের হারও কমাচ্ছে। একে তারা বলছেন স্বাধীনতার ভেতর ভালোবাসার নতুন সংজ্ঞা। ভাবুন তো, এক দম্পতি, স্বামী রাতে দেরিতে অফিস থেকে ফিরলেন, স্ত্রী তখন গভীর ঘুমে। তারা ভিন্ন বিছানায় ঘুমাচ্ছেন, কিন্তু একে অপরের প্রতি সম্মান রেখে। সকালে আবার হাসি মুখে নাস্তার টেবিলে মিলিত হন। সকালে আবার হাসি মুখে নাস্তার টেবিলে মিলিত হলেন। এই আলাদা ঘুম তাদের দূরে সরায় না, বরং কাছেই রাখে। অতএব জাপানি সমাজে বিয়ে মানেই শুধু একই বিছানা ভাগাভাগি নয়, বরং ভালোবাসার ভেতরেও রয়েছে ব্যক্তি স্বাধীনতার স্পর্শ। আলাদা ঘুম কিংবা আলাদা বাড়ি, সবই তাদের কাছে সম্পর্ককে টিকিয়ে রাখার এক অভিনব উপায়।